এবারের বিপিএল হবে একেবারে নতুন। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আয়োজন করবে শুনে বিপিএলের আগ্রহ সবার মাঝেই বেড়েছে। আবার বিপিএলকে 26 সালের টি-20 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসাবে দেখছে বিসিবি। ক্রিকেটাররা যাতে টি-20 লিগে খেলার ছন্দ নিয়ে বিশ্বকাপে যেতে পারেন, সেই অনুযায়ী ডিসেম্বরের শেষের দিকে আয়োজন করা হবে এবারের বিপিএল। 6 তারিখ 5 বছরের টেন্ডারে বিপিএলের মালিকানা দেওয়া হবে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে। 8টি ধাপে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর ফাইনালি চুক্তি করবে বিসিবি। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, এখনও পর্যন্ত 5টি শক্তিশালী কোম্পানি বিপিএল আয়োজন করার জন্য বিসিবি এর কাছে আবেদন করেছে। তারা হলো ITW Universe, Rise Worldwide, TCM Sports, IMG ও দেশি একটি কোম্পানি। বেশিরভাগই ইন্ডিয়ান কোম্পানি। তবে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ অর্থাৎ আইএমজিকে শীর্ষে রেখেছে বিসিবি। 2008 থেকে 2021 সাল পর্যন্ত তারা আইপিএলের দায়িত্বে ছিল। তাদের দায়িত্ব দিলে বিগত 11 আসরের অভিজ্ঞতা থেকে ইমেজ ফেরানোর চেষ্টা করা হবে বলে জানান বিসিবি। 6 আগস্ট হবে চূড়ান্ত সিদ্ধান্ত।